আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি ঢাকার ভিতরে এরকম কোনো জায়গা খুঁজছেন যেখানে গেলে আপনার মন ভালো হয়ে যাবে? সো ঢাকার ভিতরে এরকম একটি জায়গার ভিতরে কিন্তু আমি রয়েছি, যেটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত। সো এই জায়গাটা কিন্তু একেবারে নিরিবিলি এবং খুবই সুন্দর। অনেকে হচ্ছে সি ফুড খাওয়ার জন্য আসে এখানে। এখানে কিন্তু সি ফুড খাওয়ার হচ্ছে একটা প্লেস আছে। তারপর হচ্ছে অনেকজন হচ্ছে বোট রাইড করতে আসে। তো এই আমার এই পাশে হচ্ছে গাছের জন্য হয়তো দেখা যাচ্ছে না, আমার এই পাশেই কিন্তু হচ্ছে সেই বোটগুলো আসে, সেখান থেকে হচ্ছে ভাড়া নিয়ে ওনারা চালায়। আর বাতাসটা একবার দেখেন। তো আজকে হচ্ছে এইগুলোই আপনাদেরকে দেখাবো যে কিভাবে দিয়াবাড়ি এসে আপনারা ঘুরবেন, কোন কোন প্লেসগুলোতে ঘুরবেন আপনারা। যেমন এখন দেখেন আমরা এক জায়গায় আছি, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একেবারে নিরিবিলি। আমরা কিন্তু এখানে অনেকক্ষণ যাবত আছি। তো এই জায়গাটা দেখেন, এই যে এখানে কিন্তু অনেকগুলো বিল্ডিং আছে। তো এটার ভিতরে কিন্তু আরও সুন্দর। সো আমি এটার ভিতরে গিয়েছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু শুটিংও করা হয়, অনেক মুভি আছে যেগুলো কিন্তু শ্যুট করা হয়েছে এই দিয়াবাড়িতে। সো আজকে এটাই দেখাবো কিভাবে আপনারা দিয়াবাড়ি এসে ঘুরতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি আজকে হচ্ছে দিয়াবাড়িতে আপনাদের জন্য একটা ইউনিক ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আপনাদেরকে দিয়াবাড়িটা ঘোরাবো এবং হচ্ছে দেখাবো যে এখানে আসলে আপনারা কি কি পাবেন এবং কি কি রয়েছে এখানে। যেমন আমরা হচ্ছে মেট্রো রেলের ওইখান থেকে আসছি, আপনারা মেট্রো রেল থেকেও আসতে পারেন। যেমন সামনে হচ্ছে উত্তরা সেন্টার, আর পিছনে আমরা রেখে আসলাম উত্তরা উত্তর। তো আপনারা এখানে আসলে কিভাবে ঘুরতে পারবেন ওইটাই হচ্ছে আজকে আপনাদেরকে জানাবো। আমি যে রোডটা ঢুকছি এই রোডটা দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি এখন। আর আপনাদেরকে আজকে হচ্ছে দেখাবো যে কি কি এখানে আছে, আপনারা এখানে আসলে কিভাবে ঘুরবেন ওইটাই হচ্ছে আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা হচ্ছে জানানোর চেষ্টা করব। তো আমার সাথে কিন্তু রয়েছে ফাহিম ভাই। তো
ওইখানে একটা ভিউ আছে খুবই সুন্দর, দেখতে পারো।
হ্যাঁ, কোন জায়গায়?
এই যে সামনে দেখা যাচ্ছে যে 18 নম্বর সেক্টরে, এটা একটা দেখার মতো ভিউ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু শুটিংও হয় ভাই, এই যে অনেক নাটক মুভির শুটিংও কিন্তু এখানে হয়।
যে নাটক, শর্ট ফিল্ম,
এই যে এই জায়গায় হচ্ছে আগে ছিল সন্ধ্যার পরে সি ফুড বিক্রি করতো এখানে, বাট এখন হচ্ছে এটা ভেঙে দিচ্ছে, যার কারণে কিন্তু এখন এই দোকানগুলো নেই।
খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে এই যে বাড়িগুলো দেখতে পারতেছেন, ওইখানেই মূলত হচ্ছে শুটগুলো করা হয়, নাটকের ম্যাক্সিমাম শুটগুলো। এই যে এখানে এই যে দেখেন, এখন সম্ভবত এখানে হচ্ছে আপনারা সন্ধ্যার পরে মূলত এই জায়গাটা আরো তরতাজা হয়ে উঠে।
এখানে হচ্ছে গ্রাম্য বাজার আছে, যারা গ্রামে শাকসবজি বিক্রি করে তাজা ওগুলো।
এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে বাজার আর কি, দিয়াবাড়ি বাজার এটা। তো এখানেও হচ্ছে মানুষ আসে ঘোরাঘুরি করার জন্য অনেক দূর দূরান্ত থেকে। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর নার্সারি রয়েছে, এই দেখেন খুবই সুন্দর। এবং হচ্ছে আমরা কিন্তু 18 নম্বর সেক্টরের দিকে যাচ্ছি, ওইখানে কিন্তু মূলত হচ্ছে অনেকজন কি বলে এই যে নৌকা আছে না, নৌকাগুলো হচ্ছে চালায় ভাড়া নিয়ে। তো ওইখানে হচ্ছে যাব, যে হচ্ছে আপনাদেরকে দেখাবো।
এখন আমরা যে জায়গাটায় ঢুকেছি এটা একেবারে হচ্ছে নিরিবিলি। সো আপনারা দেখেন একটু, এখানে কিন্তু হচ্ছে কেউ যদি চায় যে নিজের ফ্যামিলির সাথে হচ্ছে সময়টাকে এনজয় করবে বা ফ্রেন্ডরা, বা তো তারাও কিন্তু এখানটায় এসে এনজয় করতে পারবে, এরকম একটা পরিবেশ। তো আমাদের নিজেরও কিন্তু খুব ভালো লাগছে। আমরা হচ্ছে এখানে হচ্ছে কিছুক্ষণ আড্ডা দিব। তো দেখেন খুবই সুন্দর এই ভিউটা, এবং হচ্ছে বাতাসটা হচ্ছে গায়ে এসে লাগতেছে, এটা হচ্ছে খুবই ভালো লাগতেছে। ওই যে ওইখানে হচ্ছে মানুষরা বোর্ড নিয়ে হচ্ছে ইয়া করতেছে, বোর্ড রাইড করতেছে, যে দেখেন। আর এই ভিউটা জাস্ট দেখেন, অসাম, একেবারে কিন্তু অসাম, খুবই সুন্দর। তো আপনারা কিন্তু আসলে এই জায়গাগুলো কিন্তু অবশ্যই হচ্ছে ভিজিট করবেন। আপনাদেরকে যে ব্রিজটা দেখালাম, ওই ব্রিজের একটু হাঁটলেই কিন্তু সামনে এই জায়গাটা দেখেন, একেবারে হচ্ছে গ্রামের মতো। এবং গাছগুলো দেখেন, গাছের পাতাগুলো যে নড়তেছে, প্লাস হচ্ছে একটা লেকের পাশে বসে এই সময়টাকে এনজয় করার মতো একটা সময়। সেখানে কিন্তু আপনারা অবশ্যই আসবেন। আর যারা যারা এখনও হচ্ছে আমাদেরকে ফলো বা লাইক করেননি বা সাবস্ক্রাইব করেননি, যদি ইউটিউব থেকে দেখে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন বা অন্য অন্য আদার কোনো সাইট থেকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে ফলো করে দিবেন। এখন কিন্তু আমরা চলে আসছি একটা নার্সারিতে। নার্সারিটা একটু দেখান ভাই, নার্সারিটা কিন্তু খুবই সুন্দর। এখন হচ্ছে আমরা একটা নার্সারিতে আসলাম, এখানে প্রায় 500 থেকে 600-রও উপরে নার্সারি আছে। আপনারা চাইলে নার্সারিগুলো ভিজিট করতে পারেন। এখানে হচ্ছে আপনারা চাইলে ফুল বা বিভিন্ন যে গাছগুলো আছে এগুলো ক্রয় করতে পারেন। এবং এখানে হয়তো বা অন্য জায়গা থেকে হচ্ছে প্রাইসটা একটু কম আমার মনে হচ্ছে, যেখানে হচ্ছে এত কোয়ান্টিটি গাছের। সো আমরা হচ্ছে আপনাদের কাছকে এটাই দেখাবো যে কিভাবে আপনারা হচ্ছে ঘুরতে পারবেন এই জায়গাটা এসে। সো আমাদের এই যে দেখেন, এই যে এই জায়গায় কিন্তু কিছু গাছ আছে, যেমন এই যে ছোট ছোট কিছু ফুলের গাছ দেখতে পারতেছি, এগুলো কিন্তু ছোটবেলায় আমরা দেখছি অনেক। তো তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হচ্ছে এখানে আসবেন, এসে হচ্ছে ভিজিট করবেন। তো আমরা চাচ্ছি যে ফুড কার্ট আছে এখানে, যেখানে হচ্ছে আপনার মূলত খাবার বিক্রি করে। সো ওই জায়গাটা হয়তো বা নেই, বাট আমরা খোঁজার চেষ্টা করতেছি। এখানে যদি থাকে ওইটা হচ্ছে আপনাদেরকে আমরা হচ্ছে দেখাবো যে খাবার কি কি আইটেম আছে এখানে। যেমন সি ফুড পাওয়া যায়, অক্টোপাস, তারপর হচ্ছে কাঁকড়া, তারপর হচ্ছে হাঁস দিয়ে রুটি, যেটা হচ্ছে 300 ফিটে আর কি মূল অনেক পপুলার, বাট এখানেও আছে, এটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। সো আপনারা হচ্ছে এই নার্সারির একটা সিনেমেটিক ভিউ এনজয় করেন। তো এখানে জুস আছে, তারপর হচ্ছে আর ভাই কি কি আইটেম পাওয়া যায় মার্কেটে?
এখানে এভরিথিং সব আইটেম পাওয়া যায়। হাঁস আছে, গরুর বোনা আছে, কালা বোনা আছে, চা হবে, পিৎজা আছে ভালো মানের।
পিৎজাও আছে। তো ভাইয়াদের কাছে কিন্তু পিৎজাও আছে। যেমন এই জায়গাটার নাম হচ্ছে স্বাধীন বাংলা ফুড কোর্ট। তো ভাই আপনার মেনুটা একটু দেখান।
ভাইয়া দেখেন আমাদের মেনুতে কাঁচা আম আছে, পাকা আম আছে, আনার আছে, যে কোনো ফুড আমরা এভরিথিং জুস বানিয়ে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কত টাকা থেকে শুরু?
প্রাইস ভাইয়া এটা কাস্টমারের উপরে ডিফেন্স করে, আবার আমরা প্রাইস লিখিয়ে রাখছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রাইস লিখেই রাখছেন। তারপরেও কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেকের কাছে টাকা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু কম টাকাও কি আপনারা দিয়ে থাকেন?
ইয়েস ইয়েস ভাইয়া, আমরা দিয়ে দিই।
আচ্ছা, অনেকজনের হচ্ছে পকেটে টাকা থাকে না মাঝে মাঝে, তো সেই ক্ষেত্রে হচ্ছে ওনারা কিন্তু ওই প্রাইসের উপর ভিত্তি করে কিন্তু ওনারা হচ্ছে জুসগুলো বানিয়ে দেয়। এখানে কিন্তু সি ফুডও পাওয়া যায়, তারপর হচ্ছে হাঁসের কালাভুনা, তারপর হচ্ছে রুটি এবং বিভিন্ন হচ্ছে সি ফুডের আইটেম। তারপর হচ্ছে আপনারা যারা যারা হচ্ছে গরম কিছু খাইতে চান, যেমন হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম দিয়াবাড়ির ওই সাইডটা 18 নম্বর সেক্টর, ওইখানে হচ্ছে ঘোরার জন্য বেশ, বা ওইখানে কিন্তু রেস্টুরেন্ট আছে। সো কেউ যদি খাবার দাবার জন্য ভোজন রসিক হন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইখানে আসতে পারেন, এই জায়গাগুলো ভিজিট করতে পারেন। আপনি হচ্ছে একটু ওই জায়গাটা একটু দেখান, ঠিক আছে? এখানে কিন্তু অনেক অনেক দোকান রয়েছে। তো ভাইয়া ধন্যবাদ আপনার সাথে হচ্ছে আপনারা আসলে আমাদের নাম বললে ডিসকাউন্ট দিবেন ভাই?
অবশ্যই ভাইয়া, এই ভিডিও দেখে যে আসে অবশ্যই ডিসকাউন্ট আছে তার জন্য।
ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা। যেমন এখানে হচ্ছে পিৎজার দোকানও কিন্তু রয়েছে, ভিতরে আরো দোকান আছে।
ইয়েস ভাইয়া।
সময় স্বল্পতার কারণে আপনাদেরকে এতটুকুই দেখাইতে পারলাম আজকে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।